আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। প্রথম বাক্যটি আছে শান্ত থাকুন। শান্ত থাকুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তাই কালমো। ইতালিয়ান ভাষা ইস্তাই কালমো, বাংলা অর্থ শান্ত থাকুন। পরবর্তী বাক্যটি আছে মনে রাখবেন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে রিকোর্দারে। ইতালিয়ান ভাষা রিকোর্দারে, বাংলা অর্থ মনে রাখবেন। ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য দুই থেকে তিনবার বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। পরবর্তী বাক্যটি আছে মাপ করবেন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মি স্কুজি। এখানে এস আই এর উচ্চারণ হবে জি। ইতালিয়ান ভাষা মি স্কুজি, বাংলা অর্থ মাপ করবেন। পরবর্তী বাক্যটি আছে এখানে থামুন। এখানে থামুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে রিমানি কুই। ইতালিয়ান ভাষা রিমানি কুই, বাংলা অর্থ এখানে থামুন। পরবর্তী বাক্যটি আছে তারপর কি। তারপর কি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আল্লোরা কজা। ইতালিয়ান ভাষা আল্লোরা কজা, বাংলা অর্থ তারপর কি। পরবর্তী বাক্যটি আছে ভিতরে আসুন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি আক্কোমোদি। ইতালিয়ান ভাষা সি আক্কোমোদি, বাংলা অর্থ ভিতরে আসুন। পরবর্তী বাক্যটি আছে বেশি কথা বলো কেন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে পার্লারে দি পিউ। ইতালিয়ান ভাষা পেরকে পার্লারে দি পিউ, বাংলা অর্থ বেশি কথা বলো কেন। পরবর্তী বাক্যটি আছে বাজে কথা বলো না। বাজে কথা বলো না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লারে মালে। ইতালিয়ান ভাষা নন পার্লারে মালে, বাংলা অর্থ বাজে কথা বলো না।
পরবর্তী বাক্যটি আছে, তুমি আসো না কেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন ভিয়েনি। ইতালিয়ান ভাষা পেরকে নন ভিয়েনি, বাংলা অর্থ তুমি আসো না কেন। পরবর্তী বাক্যটি আছে, তুমি কোথায় ছিলে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে এরাভাতে। ইতালিয়ান ভাষা দোভে এরাভাতে, বাংলা অর্থ তুমি কোথায় ছিলে। পরবর্তী বাক্যটি আছে, আমি বাড়িতে ছিলাম। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এরো আ কাজা। ইতালিয়ান ভাষা এরো আ কাজা, বাংলা অর্থ আমি বাড়িতে ছিলাম। পরবর্তী বাক্যটি আছে, আমি অসুস্থ ছিলাম। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এরো মালাতো। ইতালিয়ান ভাষা এরো মালাতো, বাংলা অর্থ আমি অসুস্থ ছিলাম। পরবর্তী বাক্যটি আছে, আমি ছুটিতে ছিলাম। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এরো ইন বাকাঞ্চা। ইতালিয়ান ভাষা এরো ইন বাকাঞ্চা, বাংলা অর্থ আমি ছুটিতে ছিলাম। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়াল এ ইল তুও প্রবলেমা। ইতালিয়ান ভাষা কোয়াল এ ইল তুও প্রবলেমা, বাংলা অর্থ তোমার কি সমস্যা। পরবর্তী বাক্যটি আছে, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজা তি এ সুচ্চেসো। ইতালিয়ান ভাষা কোজা তি এ সুচ্চেসো, বাংলা অর্থ তোমার কি হয়েছে। পরবর্তী বাক্যটি আছে, তুমি বাইরে এসো। তুমি বাইরে এসো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু ভিয়েনি ফুঅরি। ইতালিয়ান ভাষা তু ভিয়েনি ফুঅরি, বাংলা অর্থ তুমি বাইরে এসো। পরবর্তী বাক্যটি আছে, আমি বাইরে আছি। আমি বাইরে আছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ফুঅরি। ইতালিয়ান ভাষা সোনো ফুঅরি, বাংলা অর্থ আমি বাইরে আছি।
পরবর্তী বাক্যটি আছে দেরি করো না। দেরি করো না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন ফারে তার্দি। ইতালিয়ান ভাষা নন ফারে তার্দি, বাংলা অর্থ দেরি করো না। পরবর্তী বাক্যটি আছে এটা এখানে রাখো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মেত্তিলো কুই। ইতালিয়ান ভাষা মেত্তিলো কুই, বাংলা অর্থ এটা এখানে রাখো। পরবর্তী বাক্যটি আছে একটা ট্যাক্সি ডাকো। একটা ট্যাক্সি ডাকো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কিয়ামারে উন তাক্সি। ইতালিয়ান ভাষা কিয়ামারে উন তাক্সি, বাংলা অর্থ একটা ট্যাক্সি ডাকো। পরবর্তী বাক্যটি আছে তুমি কি কিছু খেয়েছো? তুমি কি কিছু খেয়েছো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আই মানজাতো কোয়ালকজা। ইতালিয়ান ভাষা আই মানজাতো কোয়ালকজা, বাংলা অর্থ তুমি কি কিছু খেয়েছো? পরবর্তী বাক্যটি আছে তুমি এখন কোথায় কাজ করো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লাভোরি আদেসো। ইতালিয়ান ভাষা দোভে লাভোরি আদেসো, বাংলা অর্থ তুমি এখন কোথায় কাজ করো। পরবর্তী বাক্যটি আছে তুমি কখন কাজে যাও? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ান্দো ভাই আ লাভোরারে। ইতালিয়ান ভাষা কোয়ান্দো ভাই আ লাভোরারে, বাংলা অর্থ তুমি কখন কাজে যাও। পরবর্তী বাক্যটি আছে তুমি কি আজ ব্যস্ত? তুমি কি আজ ব্যস্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সেই অকুপাতো অজ্জি। ইতালিয়ান ভাষা সেই অকুপাতো অজ্জি, বাংলা অর্থ তুমি কি আজ ব্যস্ত? পরবর্তী বাক্যটি আছে তুমি কতক্ষণ কাজ করো? তুমি কতক্ষণ কাজ করো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ান্তো তেম্পো লাভোরি। ইতালিয়ান ভাষা কোয়ান্তো তেম্পো লাভোরি, বাংলা অর্থ তুমি কতক্ষণ কাজ করো।
পরবর্তী বাক্যটি আছে তোমার বেতন কত? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Qual è il tuo stipendio? Italian ভাষা Qual è il tuo stipendio? Bangla অর্থ তোমার বেতন কত। পরবর্তী বাক্যটি আছে কি খাবে বলো। কি খাবে বলো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Dimmi cosa mangiare। Italian ভাষা Dimmi cosa mangiare। Bangla অর্থ কি খাবে বলো। পরবর্তী বাক্যটি আছে তুমি কি খেতে পছন্দ করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Cosa ti piace mangiare। Italian ভাষা Cosa ti piace mangiare। Bangla অর্থ তুমি কি খেতে পছন্দ করো। পরবর্তী বাক্যটি আছে চলো রেস্টুরেন্টে যাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Andiamo al ristorante। Italian ভাষা Andiamo al ristorante। Bangla অর্থ চলো রেস্টুরেন্টে যাই। পরবর্তী বাক্যটি আছে চলো বাসায় যাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Andiamo a casa। Italian ভাষা Andiamo a casa। Bangla অর্থ চলো বাসায় যাই। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।